দেখেন প্রায় এক হাত লম্বা, প্রায় এক হাত লম্বা এবং প্রতিটি শীষে এক হাজার থেকে বারোশো ধান হয়। তো আপনারা যদি কারোর এই চায়না সিক্স, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা এই যাবৎকাল অনেক ধরনের ধান চাষ করেছেন, কিন্তু আজকে একটি চমক নিয়ে আসলাম আপনাদের সামনে। এটি হচ্ছে চায়না সিক্স ধান। এটি চায়না সিক্স ধান এবছর কিন্তু প্রথম আমরা চাষ করেছি এবং বোরো মৌসুমের জন্য কিন্তু চাষযোগ্য। প্রতিটা শীষে এক হাজার থেকে বারোশো ধান এবং শীষটির দৈর্ঘ্য দেখেন প্রায় এক হাত লম্বা, প্রায় এক হাত লম্বা এবং প্রতিটি শীষে এক হাজার থেকে বারোশো ধান হয়। তো আপনারা যদি কারোর এই চায়না সিক্স ধান প্রয়োজন হয় অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা চায়না সিক্স ধান দিয়ে থাকি। দেখুন এক এক হাত লম্বা এবং একটা শীষে প্রায় আপনার এক হাজার থেকে বারোশো ধান আমরা কিন্তু নিজেরা গুনেছি। তো অবশ্যই উচ্চ ফলনশীল এবং বিঘা প্রতি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ ফলন দিতে সক্ষম এই চায়না সিক্স ধান। তো অবশ্যই যদি আপনার চায়না সিক্স ধান প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্মিতা নিরানব্বই এবং এই চায়না সিক্স ধানের বীজ দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।